হাই বন্ধুরা, আমরা আসছি মায়াপুর। আর এগুলি হলো মায়াপুরের ছোট ছোট সব মঠ।
একমাত্র।
ছোট ছোট বলবো না, বেশ বড় বড় মঠ। আর আমরা আসছি ইসকন চলে এসেছি। আর সকালবেলায় আমরা বেরিয়েছিলাম। সকালবেলায় বেরিয়ে মোটামুটি সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমরা ঢুকে গেছি ইসকনের মধ্যে বা ইসকনের কাছাকাছি। সেটারই ছবি আপনাদের দেখাচ্ছি। ঢুকেই ম্যাডামকে একটা সুন্দর ছবি তুলে দিলাম অনেকটা দূর থেকেই। তা এটা হচ্ছে ইসকনের বাইরে মার্কেটটা, যেখানে আপনি বিভিন্ন জিনিসপত্র পাবেন। বিশেষ করে যেটা মেয়েদের মানে ওখানকার ট্রেন্ড বলতে পারেন, যে এক রকমের কুর্তি বা টপ কী বলে আমার ঠিক জানা নেই। তো যাই হোক, ইসকনের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখলাম সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে, আর তখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। মোটামুটি এখনও আট থেকে দশ বছর লাগবে। আর সামনে আমরা যখন দুপুরে ভোগ খাবো তার জন্য কুপন তো কাটতেই হবে। তা মায়াপুর ইসকনে ঢুকেই আপনি দেখতে পাবেন যে কুপনের কাউন্টার আছে, যেখানে আপনি দুপুরের ভোগটি পাবেন। তা আমরা ওখান থেকে দুটো কুপন কেটে নিলাম, ষাট ষাট একশো কুড়ি টাকা খুব সম্ভবত। তারপর কিছু ফটো সেশন হলো। এটা হচ্ছে আমাদের প্রভুপাদের সমাধি মন্দির। আর তখন আমার এসেছিলো ফোন, আর সেই ফোন করছি, সেটা ফটো তুলে নিয়েছেন গিন্নি। তাই হোক, এনাকে নিয়ে একটা ছবি তুলে দিলাম। আর এই হচ্ছে ইসকনের একদম টপের ছবিটা। যাই হোক, দুজন মিলে একটা সেলফি, হাতে খালি বোতল আর আবার ফোন, ফোনে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ তবে একটা জিনিস বলে রাখা ভালো, আপনি যে কোনো মন্দিরে যখনই ঢুকবেন তার আগে জুতো, ব্যাগ বা ফোন রাখার জায়গা আছে, সেগুলি আপনি সেখানে রেখেই তবে ভেতরে ঢুকতে পারবেন। তার আগে কিন্তু ভেতরে ঢুকতে পারবেন না, কোনোভাবেই আপনি চালাকি করে ভেতরে ঢুকতে পারবেন না, কারণ ওখানে রীতিমতো সিকিউরিটি চেকিংয়ের ব্যাপার আছে। আপনাকে যে কোনো মন্দিরে ঢুকতে গেলে আপনাকে জুতো, মোবাইল, ব্যাগ সব রাখতে হবে। জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না, আর মোবাইল রাখার জন্য পার মোবাইল দশ টাকা খুব সম্ভবত লাগে। তা আমাদের দুটো মোবাইলে কুড়ি টাকা, দু জায়গায় না তিন জায়গায় দিয়েছিলাম, দু জায়গায়, অর্থাৎ চল্লিশ টাকা আমাদের মোবাইল রাখতে খরচা হয়েছিল। সেরকম সেরকম খরচা নেই, আপনারা যদি কেনাকাটি কিছু করেন তাহলে খরচা আছে। যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে একটা স্টুডিও বলতে পারেন, থ্রি ডি শো হয়। থ্রি ডি শোয়ে ওখানে শ্রীকৃষ্ণের যে শো এই
যারা দেখবেন চলে আসুন।
ছিল বুঝতেই পারবেন। যাই হোক, তারপরে আমরা যাচ্ছি। আর শ্রীকৃষ্ণের নাম সবসময়তেই ওখানে চলছে, সবাইকে হরে কৃষ্ণ বললেই আপনাকে হরে কৃষ্ণ রিপ্লাই দেবে। তারপরে আমরা একটু মার্কেটটা দেখলাম, ভেতরের যে মার্কেটটা আছে। আর তারপর আমরা দুজনে মিলে এগিয়ে গেলাম গোশালার দিকে। আর এটা খুব সম্ভবত গেস্ট হাউস টাইপের, এখানে যারা বাইরে থেকে আসে আসেন তারা এই ভেতরে থাকতে পারেন, আমার ঠিক জানা নেই, আমরা যেহেতু আমি প্রথমবার এই জায়গাতে। তারপর গোশালায় ভেতরের পরিবেশটা বিশাল। আর গোশালায় গিয়ে চমকে গেছি গরুগুলো দেখে। যাই হোক, এই গরুগুলো আমার জীবনে প্রথম এরকম কোনো গরু দেখা যাদের লুকসই আলাদা, একদম মানে বিউটি যাকে বলে। যাই হোক, কোথাকার গরু বা কি আমি জানি না, তা প্রত্যেকটা গরুর লুকস একদম আলাদা, শিং থেকে শুরু করে সব কিছু দেখতেই পাচ্ছেন। বিশাল বড় বড় গরু, বিরাট আকারের গরু, আমার থেকেও লম্বা বা হাইটে বলছি, লম্বায় আরও বড়। আমাদের এই স্বাভাবিক যে গরুগুলো থাকে তাদের থেকে একদম আলাদা। তাদের পরিচর্যা, তাদের খাওয়া দাওয়া, তাদের পরিবেশ সম্পূর্ণটাই আলাদা। এত সুন্দর করে বোধহয় মানে গরুকে যে রাখা হয় সেটা খুব কম জায়গায়। যাই হোক, মায়াপুর ইস্কনে সেটা দেখলাম। আর এগুলো খুব সম্ভবত সিনিয়র, প্রচুর পুরনো গরু, মানে অনেক দিনকার ইয়ে। আর এ হচ্ছে আমাদের ম্যাডাম। আর ওইখানকার যে গোশালায় নিজস্ব প্রোডাক্ট যে জিনিসগুলো আছে, যেমন হচ্ছে ঘি, মাখন, ক্ষীর, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো এই হচ্ছে সেই ক্ষীর, ম্যাডাম ক্ষীরটা নিয়েছিলেন, অসাধারণ খেতে, খুব কম পয়সায়, খুব সম্ভবত পঞ্চাশ টাকা বা এরকম একটা কিছু নিয়েছিল। আর তারপরেই বসে পড়েছিলেন মালপোয়া নিয়ে। মালপোয়াটা অবশ্য পুরোটা দুজনে খেতে পারিনি, এতটাই বড় আর প্রচণ্ড মিষ্টি। আর সেই কুপন, ভোগের কুপন নিয়ে আমরা চলে এলাম লাইনে। লাইনে লাইনে দাঁড়িয়ে যাই হোক, আমরা ভোগের জন্য ভোগের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম আর ভোগ নিতে ঢুকে পড়েছি। আর প্রসেসটাই আলাদা, ভোগ নিতে যাওয়ার প্রসেসটা দেখতেই পাচ্ছেন, পাতা বাটি সব দিয়ে দিয়েছে। এরপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়িয়ে ভাত নিলাম। আর উনি কম নেবেন বলেছিলেন ম্যাডাম, আর আমি কিন্তু সেটা বলিনি, সেই জন্য আমাকে এক হাতা ভাত উনি কিন্তু বললে দিলেন যে আমি কিন্তু কম নেবো, সেটা বলিনি, যেহেতু কম নেবো বলিনি সেহেতু এক গাদা ভাত দিয়ে দিয়েছে। তারপরেই ছিল পনিরের তরকারি। যাই হোক, এটা ছিল একটা সব কিছু দিয়ে একটা তরকারি। তারপরে ছিল পনিরের তরকারি, ডাল, মুগের ডাল, এই হচ্ছে পনিরের তরকারি। তারপরেই ছিল পায়েস, পরমান্ন, সুন্দর করে লেখা ছিল ওখানে। আমরা সেগুলো নিয়ে একটা জায়গাতে, যেহেতু ভিডিও করছিলাম বাটিটা সোজা করতে পারিনি, পায়েসটা আমার ভাতেতেই পড়ে গেল। যাই হোক, কোনো ব্যাপার না, সব মাখিয়ে খেয়ে নেবো একসাথে, ঠাকুরের ভোগ বলে কথা। যা কোথায় বসবো আমরা সেটা ঠিক করছি। এখানে বসে পড়েছি, হরে কৃষ্ণ, খেতে বসবো এবারে আমরা। সবাই দেখছেন, মানে হাজারে হাজারে লোক, আর মানে এরিয়াটা এতটাই বড় যে আপনি প্রত্যেকটা ব্যাচে মোটামুটি পাঁচশো সাতশো হাজার করে লোক বসাতে পারেন। আর রানিং কিছু মানুষ খেয়ে উঠছেন, থালাগুলো সুন্দর করে আপনি খেয়ে নিয়ে, খাওয়ার পরে থালা নিয়ে আপনি চলে যাবেন, দিয়ে ধুয়ে নেবেন। যাই হোক, আমাদের ইসকন মন্দির ঘোরা হয়ে গেল। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে সঙ্গমস্থল। ফেরার পথে সঙ্গমস্থল, ভাগীরথী এবং জলঙ্গি, এই সঙ্গমস্থলটা আপনাদের দেখিয়ে দিলাম, আপনারাও পারলে আসতে পারেন। অসাধারণ জায়গা, মন ভরে যাবে। যাই হোক, খুব ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন।